দর্শক দেখতে পাচ্ছেন জগন্নাথপুর ইউনিয়ন, এখানে আমরা দেখেছি যে এলাকাবাসীর যে জনদুর্ভোগ, সেই জনদুর্ভোগ নিরসনে দেখতে ছুটে এসেছিলেন এবং পরিদর্শন করেছে আলহাজ আনোয়ার খান। তিনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই এলাকার মানুষ যাতে জনদুর্ভোগ থেকে রক্ষা পায় এবং যাতায়াতের যাতে কোনো অসুবিধা না হয়, তাদের সুবিধা হয়, সেই প্রসঙ্গেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তিনি প্রতিশ্রুতি দিয়েছে। তো
খালি উপজেলা 12টা, 11টা ইউনিয়ন, একটা পৌরসভা, মোট হলো 12টা। আমরা আজ 12 দিন শেষ, 11টা হয়ে গেছে, আজকে শেষ জগন্নাথপুর 12 নাম্বার ইউনিয়ন। আমরা গণসংযোগ করতেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি, প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে, ওয়ার্ড বাই ওয়ার্ড আমরা যাচ্ছি এবং যেভাবে মানুষের সারা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইবার মানুষ বলতেছে ইসলামের পক্ষে, ইসলামের পক্ষে এবার ইসলামের পক্ষে একটা বাক্স হবে, সেই বাক্সতে মানুষ ভোট দেবে আলহামদুলিল্লাহ। আসার পথে এই যে আমাদের শ্রমিক আন্দোলনের সভাপতি সাহেব, উনি আমাকে এই জায়গায় নিয়ে আসলে। আসলে মানুষ এই জায়গায় হাজার হাজার লোক, পারাপারের ব্যবস্থা, ওনারা একবার বালু দিয়েছে, বালু দেওয়ার পরে ওইটা ভেঙে গেছে। এখন আমাকে এই জায়গায় নিয়ে আসে। আমি তো আসলে যদি আল্লাহ তৌফিক দেয় আমি এটা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি দেখে গেলাম, দেখি এখন পরবর্তীতে লোকজন আসবে, আসার পরে কিরকম একটা বাজেট হয় দেখি, যদি আমার বাজেটের ভিতরে থাকে আমি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহাজ আনোয়ার খান যে প্রতিশ্রুতি দিয়েছে এলাকাবাসী সেটা থেকে আসলে পরিত্রাণ পেতেই ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে এমপি নির্বাচন করবে। তো দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আসলে আমরা দেখেছি এখানে পারাপারের যে ব্যবস্থা সেটি কিন্তু একজন এলাকার আত্মীয় বা এপার থেকে ওপারে যেতে হলে এখানে নৌকাও নেই, কোনো কিছু নেই, কিন্তু তাকে ভিজে সেই আত্মীয় বাড়িতে যেতে হয়। এটা একটা চরম জনদুর্ভোগে পড়েছে এপার ওপারের মানুষ। দেখতে পাচ্ছেন গাড়ি, ঘোড়ার গাড়ি কিভাবে পার হচ্ছে সেটি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করি।
একটা হুজুর এই মুহূর্তে জুব্বা ভিজিয়ে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন একজন হুজুর কত কষ্ট করে তিনি দেখতে পাচ্ছেন এই পানি পাড়ি দিয়ে এই জনদুর্ভোগ পেরিয়ে ওপারে যাওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, আলহাজ আনোয়ার খান যে প্রতিশ্রুতি দিয়েছে সেটা বাস্তবায়ন হলে এলাকাবাসী অনেক উপকৃত হবে। এই এলাকাবাসী এখানে যে চরটি রয়েছে, চরের মাঝ দিয়ে যে এপার ওপারের পারাপারের ব্যবস্থা, সেই পারাপারের ব্যবস্থা না থাকায় চরম জনদুর্ভোগে এলাকাবাসী। এমন ধারাবাহিকতায় আমরা দেখেছি যে এলাকাবাসী আলহাজ আনোয়ার খানকে স্মরণ করে এবং আলহাজ আনোয়ার খান এই জায়গাটি পরিদর্শন করে তিনি প্রতিশ্রুতি দিলেন যে এখানে পারাপারের এপারের ওপারের মানুষের চলাচলের সুবিধা করে দেবো ইনশাল্লাহ। তবে দু একদিনের মধ্যে তিনি এখানে আপাতত প্রাথমিক অবস্থায় কালভার্ট না হলে লোহা দিয়ে তিনি এখানে একটা পারাপারের ব্যবস্থা করে দেখতে পারছেন। চমৎকার, এই রাস্তা দিয়েই হাজার হাজার মানুষ এপার ওপার যাতায়াত করেন, ঘোড়ার গাড়ি, মসির গাড়ি এবং বাইসাইকেল, মোটরসাইকেল নিয়ে তারা যাতায়াত করেন। এরই এক চিত্র আমি আপনাদের একটু দেখানোর জন্য সরাসরি চেষ্টা করছি।